নমস্কার নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিডিও করছি উনিশে নভেম্বর উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ। গতকাল আঠেরো নভেম্বর আমি খবর দিয়েছিলাম যে ধীরে ধীরে সার্টিফিকেট হতে চলেছে বিভিন্ন জায়গায়। আজকে উনিশে নভেম্বর আমি খবর দিচ্ছি বহু সংখ্যক বহু সংখ্যক সার্টিফিকেটে অ্যাপ্রুভাল এসেছে আজকে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম বিভিন্ন আবেদনকারীর কাছে। দেখুন, এই সার্টিফিকেটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ প্রথম থেকে যুক্ত ছিলাম, কিভাবে সার্টিফিকেট হচ্ছে তার সঠিক প্রসিডিওর কি এবং কারা কারা পেতে পারে। আগে বহু মানুষ নেগেটিভ কমেন্ট করছে সার্টিফিকেট হচ্ছে কোথায়, যে সরকার অ্যাপ্লিকেশন করছে তার সংখ্যা একদম নগণ্য। সার্টিফিকেট হওয়ার আগে সবার প্রথমে যেটা বলেছিলাম যে সঠিক ডকুমেন্টস নির্ণয়, ডকুমেন্টস সঠিক সঠিক করতে হবে, তাড়াহুড়ো করলে ভুল হবে। আজ থেকে যাদের March, April, May, June, July, August যাদের ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে, এমন বহু সংখ্যক মানুষের ধীরে ধীরে আজকে বহু সংখ্যায় আজকে বহু সংখ্যায় ইমেলের মাধ্যমে অ্যাপ্রুভাল মেসেজ এসেছে, মানে আপনার সার্টিফিকেট হয়ে গেছে। বিকেল পর্যন্ত বহু খবর আছে। নিজস্ব কিছু কারণে শরীর ভীষণই টায়ার্ড ভীষণই টায়ার্ড, কথা বলার পরিস্থিতি নেই, তবু এমন সুন্দর কিছু খবর যেসব দর্শকরা বা শ্রোতারা যারা শোনার চেষ্টা করে, যারা খোঁজখবর নেয়, তাদের সাহস জোগানোর জন্য এই রাত্রে শরীর ভীষণই টায়ার্ড, তবু ভিডিও করতে হচ্ছে আপনাদের জন্য। আজকে বড় খুশির দিন, আজকে বড় আনন্দের দিন। বহু সংখ্যক মানুষ প্রতিদিন, গতকালই আমি আপডেট দিয়েছিলাম, আগামী কয়েকদিন হতে থাকবে। এবার প্রশ্ন করবেন না সাইডে তো কোনো সার্টিফিকেট দেখা যাচ্ছে না, কোনো ডাউনলোড করা যাচ্ছে না, আপনারাই প্রশ্ন করবেন। ইন্টারেস্টিং, এরকম কখনো আমিও দেখিনি যে অ্যাপ্রুভাল চলে আসার পরে ডাউনলোড হয় না। একজন দুজনের সমস্যা হতে পারে, বহু সংখ্যক বহু সংখ্যক এক এক পরিবারের হয়তো সকলে হয়ে গেছে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন, যাদের হিয়ারিং জুন, জুলাই, আগস্ট এই সময়টা তাদের সম্পূর্ণ হয়ে গেছে, তাদের কিন্তু আজকে সার্টিফিকেট অ্যাপ্রুভাল এসেছে বহু সংখ্যায়। বলছি একটা দুটো নয়, বহু সংখ্যায়। আমার পরিচিতি, অপরিচিতি, বন্ধু, অন্য বন্ধুরা যারা এই ধরনের কাজে যুক্ত আছে, প্রত্যেকের কম বেশি সার্টিফিকেট অ্যাপ্রুভালের খবর আছে আজকে, এবং আমি নিজের চোখে সেই অ্যাপ্রুভাল মেসেজগুলো দেখেছি। তাহলে আপনারা বুঝতে পারছেন এসআইআর গুটিয়ে যাচ্ছে, এসআইয়ের শেষ টাইম চলে আসছে, ভোট এগিয়ে আসছে, বিজেপি ক্যাম্প করছে, আরএসএস ক্যাম্প করছে, বা বিভিন্ন ধর্মীয় সংগঠন ক্যাম্প করছে মানুষের সুবিধার জন্য। নিশ্চয়ই এর কোনো কারণ আছে এত সংখ্যক আবেদন করছে। কিন্তু যাদের বলছি, যাদের ডকুমেন্ট সঠিক ঠিকঠাক আগে ছিল, আজকে বহু সংখ্যক সার্টিফিকেট হয়েছে। যারা এই সংক্রান্ত খোঁজখবর রাখে তারা জানতে পারবেন, আর যারা খোঁজখবর রাখেন না তাদের বিশ্বাস করতে হবে। আমার না করুন, আপনার বন্ধুকে করবেন, কেউ না কেউ কোনো না কোনো মাধ্যমে ভিডিওর মাধ্যমে খবর পাচ্ছে। আমি ঝন্টু মন্ডল কখনো মিথ্যা তথ্য তুলে ধরি না, অন্তত সিএ সার্টিফিকেটের জন্য। সেই তথ্য সঠিকভাবে ডকুমেন্টস নির্বাচন করে বহু মানুষকে দিয়েছিলাম, হয়তো তাদের সম্পূর্ণ কাজ করিনি, কারো কারো সম্পূর্ণ কাজ করেছি। এমন বহু মানুষের সার্টিফিকেট ইতিমধ্যে অ্যাপ্রুভাল আজকে উনিশ তারিখ, গতকাল আঠারো তারিখে আমরা তাদেরকে জানিয়েছিলাম। তাহলে বুঝতে পারছেন সার্টিফিকেট কিন্তু হচ্ছে। এবার বলবেন না এত সংখ্যক অ্যাপ্লিকেশন হয়েছে, অল্প কেন হয়েছে? আগেই বলেছে অ্যাপ্লিকেশন দিয়ে কিছু হবে না, প্রপার ভেরিফিকেশন, ডকুমেন্টস সঠিক এবং ভেরিফিকেশন এবং আইবি ভেরিফিকেশন হবে, তারপরে ছাড়বে। সহজে কিন্তু ছাড়বে না যে অ্যাপ্লিকেশন করলেই এই আমি অ্যাপ্লিকেশন করলাম আর প্রিন্ট আউট আমার সার্টিফিকেট চলে আসলো, আমি অ্যাপ্লিকেশন শেষ করলাম, সাবমিট করলাম, প্রিন্ট আউট বেরিয়ে গেলাম সার্টিফিকেট, এমন ব্যাপারটা নয়। অ্যাপ্লিকেশন করবেন নির্দিষ্ট প্রসিডিওর মেনে, এফিডেভিট হবে, রিলিজিয়াস সার্টিফিকেট হবে, ডকুমেন্ট সঠিক হবে, হিয়ারিং হবে, হিয়ারিং কমপ্লিট হবে এবং আইবি ভেরিফিকেশন হবে, তারপরে আশা করতে পারেন। এই রাত্রে ক্লান্ত বোধ হচ্ছে, রাত এগারোটা বেজে গেছে ইতিমধ্যে, ইতিমধ্যে রাত এগারোটা বেজে গেছে, ক্লান্ত বোধ হচ্ছে। তবুও বলবো যে এরকম খবর না দিয়ে আমি পারছিলাম না, তাই আপনাদের দিতে আমি একটা বেশ আনন্দে দিলাম যে আপনাদের সার্টিফিকেট হচ্ছে। বিশ্বাস করুন, আপনার বন্ধুর কাছে খবর নিন, যাদের হিয়ারিং হয়ে গেছে, বহু সংখ্যক মানুষ বলবে আপনাদের সার্টিফিকেট হয়ে গেছে। এটুকু বলে সার্টিফিকেট সম্বন্ধে একটু তথ্য দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন।